আপনারা সকলেই ভারত উপমহাদেশের ইতিহাস জানেন। ইংরেজদের 190 বৎসরের গোলামি জিন্দেগি থেকে ভারতবাসীকে যে সংগঠনটি উদ্ধার করেছিল, যে সংগঠনটির নেতৃবৃন্দ জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ত্যাগ এবং কুরবানির পরাকাষ্ঠা প্রদর্শন করে আমাদেরকে একটি স্বাধীন ভূখণ্ড এনে দিয়েছিলেন, সেই সংগঠনের নাম হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম। সংগ্রামী উপস্থিতি, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি পরিচয় আপনারা উলামায়ে কেরাম যারা, তারা জানেন, অনেক দিনদার মানুষও জানেন, তিনি ছিলেন দারুল উলুম দেওবন্দের প্রথম শাগরিদ। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইতিহাস হচ্ছে সামারাতুত তারবিয়া প্রতিষ্ঠার ইতিহাস। এই ভারতের জনগণকে মুক্ত করার জন্য, বিশ্বব্যাপী ইসলামী খেলাফতকে পুনর্জীবিত করার জন্য সামারাতুত তারবিয়া গঠন করেছিলেন, জমিয়তুল আনসার গঠন করেছিলেন। রেশমি রুমাল আন্দোলনের ইতিহাস আপনাদের অনেকেই জানা। তারপরে তিনি মাল্টার বন্দিশালায় গিয়েছিলেন। মাল্টার বন্দিশালায় থাকাকালীন সময়েই তার পরামর্শে জমিয়তে উলামায়ে হিন্দ গঠন করা হয়। তার মুক্তির পর তিনি জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতিত্ব গ্রহণ করেছিলেন। সম্মানিত বন্ধুরা আমার, আমাদের আকাবিররা সর্বাবস্থায় দ্বীনকে প্রাধান্য দিতেন, সর্বাবস্থায় ইসলামকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শকে প্রাধান্য দিয়েছেন। দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার এমপিত্ব, দুনিয়ার মন্ত্রিত্ব আমাদের আকাবিররা কখনো প্রাধান্য দেননি। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন কারাগারে বন্দী ছিলেন, তার উপর লোমহর্ষক নির্যাতন চালানো হতো। ইংরেজরা তাকে বলতো, আপনি যদি ভারতের গোটা হিন্দুস্তানের নেতা হতে চান, আপনাকে সে সুযোগ দেওয়া হবে, তবে তাহরিকে আজাদি সে বাজ রহনা জরুরি হ্যায়। আপনি আজাদি আন্দোলন থেকে বিরত থাকুন, নতুবা আপনার জীবন, আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে প্রতিদিন তার কোমরের মধ্যে লোহার পেরেক গরম করে পুশ করত ইংরেজরা। তিনি সংজ্ঞা হারিয়ে ফেলতেন। সংজ্ঞা ফিরে পাওয়ার পর তাকে জিজ্ঞেস করতো ইংরেজরা, "क्या मौलवी साहब, अब कैसा लग रही है? तहरीक आजादी से बाज रहो, वरना तेरे जान खतरा में है।" শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি সেই ইংরেজ নির্যাতনকারী ইংরেজদের দিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বলতেন, "सुन लो ऐ अंग्रेज वालों, मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर कटा सकता है लेकिन सर हिला सकता नहीं।" সত্য মিথ্যার কাছে মাথা নত করতে জানে না, শির দিয়ে দিতে পারে, তবুও নতি স্বীকারে বিশ্বাস করে না।
আমি কখনো তোমাদের সেই সমস্ত নির্যাতনে আর সেই সমস্ত নিষ্ঠুর নিষ্পেষণে দেশ মাতৃকাকে স্বাধীন করার পথ থেকে এক বিন্দু পিছপা হব না। ইসলাম এবং মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে সমুন্নত করার পথে আমার সামনে আর কোনো বাধা থাকতে পারে না। বেরাদরানে ইসলাম, সেই বুজুর্গের রেখে যাওয়া আমানত জমিয়তে উলামায়ে ইসলাম। তারই শাগরিদ পরবর্তীতে জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃত্ব দিয়েছিলেন শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার জীবনটাও ছিল এইভাবে সংগ্রামে ভরপুর এক জীবন। শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ভারতের নওজোয়ানরা যাতে ইংরেজদের সেনাবাহিনীতে যোগদান করতে না পারে, মুসলিম সেনাবাহিনীর বিপক্ষে যাতে অস্ত্র ধারণ করতে না পারে, সেজন্য তিনি ফতোয়া দিয়েছিলেন, हिंदुस्तान के नौजवानों का अंग्रेज के फौज में दाखिल होना हराम है। ভারতীয় যুবকদেরকে ইংরেজদের সেনাবাহিনীতে যোগদান করা হারাম। তার সে ফতোয়ার পরে তার উপর গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। করাচির আদালতে তাকে হাজির করা হলো, জিজ্ঞেস করা হলো, "क्या मौलवी साहब, आपने ऐसी फतवा दिया?" शेखुल अरब वल अजम हुसैन अहमद मदनी ने फरमाया, फतवा तो दिया मैंने, अभी फतवा देता हूँ, जब तक हुसैन अहमद के मुंह में ज़बान बाकी है, कल्ब में ईमान बाकी है, सीना में कुरान बाकी है, मुल्क में अंग्रेज बाकी है, तब तक ये फतवा जारी रहेगा। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জজবাতি তাকরীর শুনে ইংরেজ জজ বলছিল, "मौलवी साहब, ये जज्बाती तकरीर की जगह नहीं, ये अदालत है। कानून अदालत को मानना हर मुजरिम के लिए लाजिम है। क्या तुम जानते हो मेरे इस कलम का कुव्वत क्या हो सकता है? আপনি এখানে উত্তেজিত বক্তব্য দিচ্ছেন, আপনি কি জানেন আমার এই কলমের শক্তি কি হতে পারে? শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী বগলের নিচ থেকে কাপড়ের কাপড় গুছিয়ে বলেছিলেন, "मैं जानता हूँ तेरे इस कलम का कुव्वत ये है कि मेरे फांसी की राय सुनाई जाए। याद रखो ऐ अंग्रेज वालों, अगर जिस्म से गर्दन को अलाहिदा की जाए, दोनों पैर को अलाहिदा की जाए, दोनों हाथ को अलाहिदा की जाए, तो जो इकदाम मेरे उस्ताद शेखुल हिंद ने लिया है, उस इकदाम से मैं हरगिज़ बाज नहीं रहूंगा। শুনে রাখো হে ইংরেজরা, যদি তোমরা আমার দেহকে দ্বিখণ্ডিত করে দাও, আমার দুই হাতকে বিচ্ছিন্ন করে দাও, আমার দুই পাকে বিচ্ছিন্ন করে দাও, তাহলে আমার উস্তাদ শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি আমাকে যে পথ দেখিয়ে দিয়েছেন, এদেশের মুসলমানদের স্বাধীনতাকে উদ্ধার করা, ইসলাম এবং মুসলমানদের তাহজিব এবং তামাদ্দুনকে বুলন্দিত করা, সেই পথ থেকে আমি এক বিন্দুও পিছপা হব না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা হচ্ছি সেই সংগঠনের কর্মী। আমরা সেই আকাবিরদের রেখে যাওয়া আমানতকে ধারণ করে আপনাদের সামনে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকে নতুন স্বাধীন বাংলাদেশ, 5ই অগাস্ট এদেশের স্বাধীনতা পুনর্জীবিত হয়েছে, পুনরুত্থিত হয়েছে। এদেশের ছাত্র সমাজের সাহসী বীর ছাত্র সমাজের সাহসী পদক্ষেপে শহীদ আবু সাঈদ এবং শহীদ আবু সাঈদ সহ অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। মনে রাখবেন, এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনে উলামায়ে কেরামের ভূমিকা কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। এই স্বাধীনতা যুদ্ধে উলামায়ে কেরাম সামনের সারি থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, শাহাদতের নজরানাও তারা পেশ করেছিলেন। ওলামারাই বরাবরই স্বাধীনতার পক্ষ শক্তি হিসেবে কাজ করেছেন, দেশের পক্ষে কাজ করেছেন। কিন্তু ইতিহাস ওলামায়ে কেরামদেরকে অনেকটা পিছিয়ে ফেলে। যারা ইতিহাস রচনা করে, যারা বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করে, যারা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা করে, তাদের কষ্ট হয় ইসলাম এবং মুসলমানদের কথাগুলো প্রচার করতে। পশ্চিমা বেনিয়ারা বেজার হয়ে যাবে সে ভয়ে আমাদের কথাগুলো তারা প্রচার করে না। আমরা করজোড়ে বলতে চাই, এদেশ মুসলমানদের দেশ, এদেশ মুসলমানদের দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, খান জাহান আলীর দেশ, এদেশ শেখুল ইসলাম হযরত আহমদ শফির দেশ, এদেশ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের দেশ, এদেশ আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশের মানুষ ইসলাম প্রিয়, সুতরাং ইসলামের প্রচার এবং প্রসার থেকে আপনারা যারা সাংবাদিকতায় আছেন পিছপা হবেন না, আপনারা টপকাবেন। ভাইরা আমার, এই যে শাপলা চত্বরে যে বিষয়টি আজকের আলোচনার বিষয় রয়েছে, শাপলা চত্বরে আমাদেরকে সেদিন নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল। আমাদের কোনো দাবি ছিল না, আমরা সরকার পতনের জন্য সেখানে যাইনি। আমাদের 13 দফা দাবি তাদের সামনে উপস্থাপন করা হয়েছিল। কেবল ইসলাম এবং মুসলমানদের স্বার্থে সে দাবিগুলো ছিল, কিন্তু আমাদের সে দাবিগুলোর দিকে ভ্রুক্ষেপ না করে আমাদের দিকে অস্ত্র তাক করিয়েছে। আল্লাহ তার বিচার করেছেন। আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। সেই দিন শাপলা চত্বরের শহীদ আর আহতদের রোজাদারি আর আহাজারির বদৌলতে 5ই অগাস্ট শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, ভারতে পলায়ন করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আজও শেখ হাসিনার দোসররা আবার এই বাংলাদেশে ফ্যাসিস্ট শক্তি কায়েমের জন্য নানাবিধ ষড়যন্ত্র শুরু করেছে। বর্তমানে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার মধ্য দিয়ে আবার তারা আমাদের দেশে অনুপ্রবেশের নীল নকশায় মেতে উঠেছে। আমরা সকল নীল নকশাকে নস্যাৎ করার জন্য আজকে ঐক্যবদ্ধ রয়েছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। এই প্রেতাত্মারা যাতে আর বাংলার ভূখণ্ডে ফিরে আসতে না পারে, আপনারা সবাই রাজি আছেন তো তা প্রতিরোধ করতে? نصر من الله وفتح قريب وبشر المؤمنين، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.